Good morning friend, Priyanka লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা রাস্তা থেকেই শুরু করলাম। আর আজকের দিনটা হলো রবিবার, তৃষ্ণার রয়েছে গানের পরীক্ষা। সেই ব্লগটা আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। সকালে বাড়ির সব কাজ সেরে রান্না কিছুটা করে রেখে এখন তৃষ্ণাকে নিয়ে বের হয়েছি। কিন্তু তৃষ্ণার হারমোনিয়ামটা নিয়ে ওর বাবা আগিয়ে গিয়েছে, আর ওই যে মাম্মাম হাঁটতে হাঁটতে যাচ্ছে আমার আগে। আর বাইরের এত ঝলমলে রোদ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন গরমের প্রকোপটা কেমন পড়তে পারে। হ্যাঁ, প্রচণ্ড গরম, কিন্তু এরই মধ্যে যেতে হচ্ছে। ছাতাটা নিতে আমি ভুলে গিয়েছি। তবে এই রাস্তাটা একটু গাছগাছালি রয়েছে, কিছু কিছু জায়গায় ছাওয়া রয়েছে, তাই অতটা আর অসুবিধা হচ্ছে না। আর এই কাকার গাড়িতেই যাব, সেই জন্য তৃষ্ণার বাবা হারমোনিয়ামটা কাকার গাড়িতে রেখে দিয়ে চলে গিয়েছে। আর এই ভ্যানেতে হারমোনিয়ামটা নিয়ে যেতে গেলে একটু ঝাঁকুনি লাগবে বুঝতে পারছি, কিন্তু কিছু উপায় ছিল না আমার। যদি টোটোতে করে যেতাম, টোটোর ড্রাইভার কিন্তু আমার এই হারমোনিয়ামটা নিয়ে দোতলায় তুলে দিত না। আর এটা আমাদের কাকা হয়, আর কাকাকে বলেছি তাই উপরে তুলে দেবে কাকা, আবার আসার সময় উপর থেকে নামিয়ে নিয়ে আসবে। ভ্যানটার উপরে কোনো ছাউনি না থাকার জন্য একটু গরম হচ্ছে ঠিকই। দাঁড়ান, একটু মায়ের মন্দিরটা পড়েছে, একটু প্রণাম করে নিই। আর আজকের রোডটা একটু ফাঁকাই রয়েছে যেহেতু রবিবার। এইবারে আপনাদেরকে দেখাবো তৃষ্ণা যে স্কুলে পড়ে সেই স্কুলটাতে। এতদিন তো দেখেছেন তৃষ্ণা স্কুলে আসছে, কিন্তু আমি তো কোনোদিন আনতে পারি না, ওই জন্য আপনাদের দেখাতে পারি না। এইটা হলো স্কুল, এটা গার্লস স্কুল। এই যে স্কুলের বড় গেট, আর আগে যে পার্কের পাশ দিয়ে এলাম দেখলেন, ওটা হচ্ছে স্কুলের পার্ক। বড় একটা পুকুর আছে জানেন। তৃষ্ণার সঙ্গে কোনোদিন যদি আমি আসি তাহলে পুকুরটা একবার আপনাদেরকে দেখিয়ে নেব। আর পুকুরটাতে প্রচুর বড় বড় মাছ রয়েছে, যদি ভাগ্যচক্রে হয়ে যায় তাহলে নিশ্চয়ই দেখিয়ে নেব। আর এই রোডের পাশে যে লাল বাউন্ডারি করে ঘেরা দেখছেন, এটা কিন্তু বসিরহাট জেল। আর এই যে রোডের পাশে দাঁড়িয়ে একটা কৃষ্ণচূড়া গাছ রয়েছে, কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে, তাই না? চলুন, ঠিক জায়গা মতো এসে গিয়েছি। ওদিকে একটু দেরি হচ্ছিল বলে আন্টিও আগাতে চলে এসেছে, এদিকে তবলার স্যারও দাঁড়িয়ে রয়েছে। একটু তৃষ্ণাকে বলছিল যে কিরে তোর এত দেরি হলো কেন? মানে তৃষ্ণা হারমোনিয়ামটা নিয়ে সবাই পরীক্ষা দেবে, ওই জন্য সবাই তৃষ্ণার জন্য ওয়েট করছে। চলুন ভিতরে ঢোকা যাক। আর আমি তো হারমোনিয়ামটা নিয়ে উপরে যেতে পারবো না, তাই কাকা হারমোনিয়ামটা নিয়ে উপরে তুলে দিচ্ছে। আর আমি তৃষ্ণাকে নিয়ে ফার্স্ট টাইম ওকে পরীক্ষা দিতে ঢুকিয়ে দিলাম রুমের মধ্যে। তৃষ্ণা প্রচণ্ড নার্ভাস ফিল করছিল, সেই জন্য তবলার স্যারকে বললাম তৃষ্ণার পরীক্ষাটা আগে দিয়ে নিতে বলেন, না হলে বেশি যত দেরি হয়ে যাবে তত বেশি টেনশান করবে আর সব কিছু ভুলে যাবে।
আর কিছুক্ষণের মধ্যেই তো ওর পরীক্ষা হয়ে গিয়েছে, আর পরীক্ষা নাকি খুব সুন্দর হয়েছে। তৃষ্ণা যে গানটা গেয়েছে সেটা তবলা স্যারের এতটাই মন কেড়েছে যে বলেছে যে আরেকবার গাও, আমি একটু আরেকবার তবলা বাজিয়ে নিই তোমার সাথে। ও তো সেটা শুনে খুব খুশি। আর সঙ্গে দিয়েছে টিফিন, পরীক্ষা দিয়ে আসার সময় একটা কেক আর একটা বিস্কুট, তাই নিয়ে এসে তো খুব আনন্দ করছে। আর আজকের এখানে কিন্তু শুধু গানের পরীক্ষা ছিল না, এই যে হলুদ পরীগুলো দাঁড়িয়ে রয়েছে দেখছেন, এদেরও পরীক্ষা, মানে আজকের এখানে নাচের পরীক্ষা, আঁকার পরীক্ষা। তবে আঁকার পরীক্ষাটাকে আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, যেহেতু কোনো জায়গায় ক্যামেরা করতে দিচ্ছে না এখন। এই গেস্ট রুমে বসে যতটুখানি ক্যামেরাবন্দি করতে পেরেছি ততটুখানি আপনাদেরকে দেখালাম। ইচ্ছা ছিল ওই বাচ্চাদের নাচগুলো একটু ক্যামেরাবন্দি করার, কিন্তু সেটা আর তো হয়ে উঠলো না, যেহেতু এখানে ক্যামেরা করতে দেবে না আর দরজা আটকিয়ে সব কিছু কাজ চলছে। আমাদের কাজ হয়ে গিয়েছে, তাই হারমোনিয়াম নিয়ে এখন এই গেটের ধারে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু কাকা এখনও এসে পৌঁছায়নি। ফোন করেছি, বলল যে যাচ্ছি, দাঁড়াও একটু। আর এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে দূরের দিকে দেখলাম যে কিছু আম গাছ রয়েছে, এখনও আম ধরে রয়েছে বড় বড়, আবার দেখছি গাছে বোল এসে গিয়েছে। কি অপূর্ব লাগছিল বলুন। সে আম টক হলেও সারা বারো মাস তো ফলে, এটা সত্যি খুব একটা ভালো লাগার জিনিস। আর বাড়িগুলো কি অপূর্ব। ইচ্ছা থাকলেও কি কোনোদিনও এরকম বাড়ি করতে পারবো, সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম। আর এই রাস্তাটা দেখুন কি অপূর্ব লাগছে, এখান থেকে দাঁড়িয়ে অনেকটা দূর পর্যন্ত রাস্তাটা দেখা যাচ্ছিল। চলুন অনেক কিছু তো দেখিয়ে নিলাম, এখন কাকা এসে গিয়েছে, এবারে বাড়ির দিকে রওনা দিতে হবে। তবে প্রচণ্ড রোদ আর গাড়ির ছাদে কিছু নেই, কি কষ্ট করে যেতে হবে বলুন। তবে কিন্তু পরে কাকা একটা ছাতা বের করে দিয়েছিল, আর সেটা নিয়েই আমরা বাড়ি পর্যন্ত এসেছিলাম। এখন তো ফাইনালি বাড়ি চলে এসেছি। তবে বলেছিলাম সকালে কিছুটা রান্না করা ছিল, যেমন শাপলা ভাজা আর ভাত করে রেখেছিলাম। মাছ ছিল না, তৃষ্ণার বাবা পরে মাছ এনে ভেজেছিল। তবে এখন আর রান্না করতে যাব না, আজকের হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা, তাই ঠাকুর ঘরে এসে আগে ঠাকুরকে একটু ভোগ লাগিয়ে নেব। তৃষ্ণার বাবা কাজে যাওয়ার আগে মালা আর মিষ্টি এনে দিয়েছিল, তবে উনি ভুল করে দুটো মালা আনতে বলেছিলাম, একটা এনেছে। আমার গোপাল সোনার গলায় আর মালা দেওয়া হলো না, তবে সব ঠাকুর তো একই, এটাই বলে মনটাকে সান্ত্বনা দিলাম। দিয়ে এখন তৃষ্ণা ভোগ লাগাচ্ছে আর আমি ওর হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিলাম। এদিকে তৃষ্ণার ঠাকুর দেওয়া কমপ্লিট, চলুন এবারে রান্নাঘরের দিকে যাই। তৃষ্ণার আবার খিদে পেয়েছে, তাই আগে ওর ভাত দেব। আর ওকে একা দিতে গেলে মনে হয় যে আমিও ওর সাথে এক মুঠো খেয়ে নিই। আর ওর বাবা তো কাজে যাওয়ার সময় তো মাছ ভেজে রেখে গিয়েছিল, তাই সেই মাছ ভাজা দিয়ে দুজনে খেয়ে নিয়েছি। আর এখন সেই ভোলা মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করছি। ভাত আছে, অল্প একটু সামলা ভাজা আছে, হয়ে যাবে। আর রান্না করে গুছিয়ে রেখে গ্যাস টেবিলটাও একসাথে মুছে নিচ্ছি, কেননা তেল ছিটকিয়ে পড়েছে আর তেল তেল হয়ে রয়েছে, দেখতেও ভালো লাগছে না। এদিকে গ্যাস টেবিলটা এখনও মুছে কমপ্লিট করতে পারিনি, ওদিকে আবার প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে, আবার ছিটে ফোটা বৃষ্টিও হচ্ছে। আর আজকেরও তো রথ, বৃষ্টি তো হবেই।
আর চলুন তাহলে, অনেক থালা বাসন পড়ে রয়েছে, সেগুলো মেজে নেব। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।